তুমি কি দরজাটা বন্ধ করতে পারবে? Can you close the door? এখানে can you মানে তুমি কি পারবে, ক্লোজ মানে বন্ধ করতে, ডোর মানে দরজা। Can you close the door অর্থাৎ তুমি কি দরজাটা বন্ধ করতে পারবে? দরজাটা কে বন্ধ করেছে? Who closed the door? এখানে হু মানে কে, ক্লোজড মানে বন্ধ করেছে, ডোর মানে দরজা। Who closed the door অর্থাৎ দরজাটা কে বন্ধ করেছে। তুমি দরজাটা খোলো। You open the door. এখানে ইউ মানে তুমি, ওপেন মানে খোলা, ডোর মানে দরজা। You open the door অর্থাৎ তুমি দরজাটা খোলো। এই জানালাটা অনেক সুন্দর। This window is very beautiful. এখানে দিস মানে এই, উইন্ডো মানে জানালা, ভেরি মানে অনেক, বিউটিফুল মানে সুন্দর। The window is very beautiful অর্থাৎ এই জানালাটা অনেক সুন্দর। তুমি জানালার কাছে এসো। You come to the window. এখানে ইউ মানে তুমি, কাম মানে এসো, টু the window মানে জানালার কাছে। You come to the window অর্থাৎ তুমি জানালার কাছে এসো। তোমার জানালাটা অনেক বড়। Your window is very big. এখানে ইয়োর মানে তোমার, উইন্ডো মানে জানালা, ভেরি বিগ মানে অনেক বড়। Your window is very big অর্থাৎ তোমার জানালাটা অনেক বড়। এই জানালার দাম কত? How much does this window cost? এখানে how much মানে কত, দিস মানে এই, উইন্ডো কস্ট মানে জানালার দাম। How much does this window cost অর্থাৎ এই জানালার দাম কত। এটা অনেক দামি জানালা। This is a very expensive window. এখানে দিস মানে এই, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি, উইন্ডো মানে জানালা। This is a very expensive window অর্থাৎ এটা অনেক দামি জানালা। চলো একটা ছবি তুলি। Let's take a photo. এখানে let's take মানে চলো তুলি, এ ফটো মানে একটা ছবি। Let's take a photo অর্থাৎ চলো একটা ছবি তুলি। এই ছবিটা কার ছিল? Whose picture was this? এখানে হুজ মানে কার, পিকচার মানে ছবি, ওয়াজ মানে ছিল, দিস মানে এই। Whose picture was this অর্থাৎ এই ছবিটা কার ছিল। তুমি কি এই মানুষটাকে চেনো? Do you know this person? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনো, this person মানে এই মানুষটাকে। Do you know this person অর্থাৎ তুমি কি এই মানুষটাকে চেনো। আমি এই মানুষটাকে ভালো করে চিনি। I know this man well. এখানে I know মানে আমি চিনি, this man মানে এই মানুষটাকে, ওয়েল মানে ভালো করে। I know this man well অর্থাৎ আমি এই মানুষটাকে ভালো করে চিনি।
তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। I have no relationship with him. এখানে আই মানে আমার, নো মানে নেই, রিলেশনশিপ মানে সম্পর্ক, উইথ হিম মানে তার সাথে। I have no relationship with him অর্থাৎ তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি তাকে আমার বন্ধু বানাতে চাই। I want to make him my friend. এখানে I want মানে আমি চাই, মেক মানে বানাতে, হিম মানে তাকে, my friend মানে আমার বন্ধু। I want to make him my friend অর্থাৎ আমি তাকে আমার বন্ধু বানাতে চাই। সে কি আমার বন্ধু হবে? Will he be my friend? এখানে will he মানে সে কি, বি মানে হওয়া, my friend মানে আমার বন্ধু। Will he be my friend অর্থাৎ সে কি আমার বন্ধু হবে? আমি তার সম্পর্কে জানি না। I don't know about him. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, অ্যাবাউট হিম মানে তার সম্পর্কে। I don't know about him অর্থাৎ আমি তার সম্পর্কে জানি না। তার সম্পর্কে আমি অনেক চিন্তা করেছি। I have thought about him a lot. এখানে আই মানে আমি, থট মানে চিন্তা করেছি, অ্যাবাউট হিম মানে তার সম্পর্কে, এ লট মানে অনেক। I have thought about him a lot অর্থাৎ তার সম্পর্কে আমি অনেক চিন্তা করেছি। চলো একসাথে ঘুরতে যাই। Let's go for a walk together. এখানে let's go মানে চলো যাই, ফর এ ওয়াক মানে ঘুরতে, টুগেদার মানে একসাথে। Let's go for a walk together অর্থাৎ চলো একসাথে ঘুরতে যাই। আমরা একসাথে একটি সিনেমা দেখব। We will watch a movie together. এখানে উই মানে আমরা, ওয়াচ মানে দেখা, এ মুভি মানে একটি সিনেমা, টুগেদার মানে একসাথে। We will watch a movie together অর্থাৎ আমরা একসাথে একটি সিনেমা দেখব। তোমার পরীক্ষা কবে? When is your exam? এখানে হোয়েন মানে কবে, ইয়োর মানে তোমার, এক্সাম মানে পরীক্ষা। When is your exam অর্থাৎ তোমার পরীক্ষা কবে। আমার পরীক্ষা সোমবারে। My exam is on Monday. এখানে মাই মানে আমার, এক্সাম মানে পরীক্ষা, অন মানডে মানে সোমবারে। My exam is on Monday অর্থাৎ আমার পরীক্ষা সোমবারে। আমি একটা সিনেমা দেখতে চাই। I want to watch a movie. এখানে I want মানে আমি চাই, টু ওয়াচ মানে দেখতে, এ মুভি মানে একটা cinema. I want to watch a movie অর্থাৎ আমি একটা সিনেমা দেখতে চাই। সিনেমাটা কেমন ছিল? How was the movie? এখানে how was মানে কেমন ছিল, মুভি মানে সিনেমাটা। How was the movie অর্থাৎ সিনেমাটা কেমন ছিল। সিনেমাটা খুবই দারুণ ছিল। The movie was very good. এখানে the movie মানে সিনেমাটা, ওয়াজ মানে ছিল, ভেরি গুড মানে খুবই দারুণ। The movie was very good অর্থাৎ সিনেমাটা খুবই দারুণ ছিল।
তোমার দিনটা কেমন ছিল? How was your day? এখানে how was মানে কেমন ছিল, ইয়োর মানে তোমার, ডে মানে দিন। How was your day অর্থাৎ তোমার দিনটা কেমন ছিল। আমার দিনটা ভালো ছিল না। I didn't have a good day. এখানে আই মানে আমার, not have মানে ছিল না, গুড ডে মানে ভালো দিন। I didn't have a good day অর্থাৎ আমার দিনটা ভালো ছিল না। আজ আকাশটা খুব খারাপ। The sky is very bad today. এখানে স্কাই মানে আকাশ, ভেরি ব্যাড মানে খুব খারাপ, টুডে মানে আজ। The sky is very bad today অর্থাৎ আজ আকাশটা খুব খারাপ। আগামীকাল বৃষ্টি হতে পারে। It may rain tomorrow. এখানে ইট মে মানে হতে পারে, রেইন মানে বৃষ্টি, টুমরো মানে আগামীকাল। It may rain tomorrow অর্থাৎ আগামীকাল বৃষ্টি হতে পারে। তুমি কখন ঘুমাতে যাবে? When will you go to bed? এখানে হোয়েন মানে কখন, will you go মানে তুমি যাবে, টু বেড মানে ঘুমাতে। When will you go to bed অর্থাৎ তুমি কখন ঘুমাতে যাবে। আমি রাত দশটায় ঘুমাতে যাব। I will go to bed at ten o'clock. এখানে আই মানে আমি, will go মানে যাব, টু বেড মানে ঘুমাতে, অ্যাট টেন ও ক্লক মানে রাত দশটায়। I will go to bed at ten o'clock অর্থাৎ আমি রাত দশটায় ঘুমাতে যাব। তুমি গতকাল কি করেছিলে? What did you do yesterday? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা, ইয়েস্টারডে মানে গতকাল। What did you do yesterday অর্থাৎ তুমি গতকাল কি করেছিলে। আমি গতকাল পড়াশোনা করেছিলাম। I studied yesterday. এখানে আই মানে আমি, স্টাডিড মানে পড়াশোনা করেছিলাম, ইয়েস্টারডে মানে গতকাল। I studied yesterday অর্থাৎ আমি গতকাল পড়াশোনা করেছিলাম। পড়াশোনা করা আমার কর্তব্য। It is my duty to study. এখানে my duty মানে আমার কর্তব্য, স্টাডি মানে পড়াশোনা করা। It is my duty to study অর্থাৎ পড়াশোনা করা আমার কর্তব্য। আমি এখন ঘুমাতে যাচ্ছি। I am going to sleep now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। I am going to sleep now অর্থাৎ আমি এখন ঘুমাতে যাচ্ছি।